টানা ৮ বছর বাংলাদেশের counter terrorism and transnational crime ইউনিটে দিনরাত দায়িত্ব পালন করেছেন ফিন, কোরি ও স্যাম। বিস্ফোরক শনাক্তকরণ থেকে শুরু করে ঝুঁকিপূর্ণ অপারেশন সব জায়গায় তারা কুকুর নয়, বরং আইনশৃঙ্খলা বাহিনীর সহযোদ্ধা ছিলেন। কিন্তু কাজ শেষে কোথায় তাদের গন্তব্য? অবসর নয়, এই তিন কুকুরকে পাঠানো হয়েছে নিলামে। ২৫শে নভেম্বর ডিএমপি ক্যানাইন টিমের কার্যালয়ে অনুষ্ঠিত হল সেই নিলাম। অনেকেই জড়ো হয়েছিলেন এই তিন কুকুরকে দেখতে। বহু বছর ধরে সবার পরিচিত মুখ তারা। ফিন ও কোরি ল্যাব্রাডর প্রজাতির, আর স্যাম জার্মান শেফার্ড। ফিন বিক্রি হলো ৩০,০০০ টাকায়, স্যাম গেল ৪০,০০০-এ, আর কালো ল্যাব্রাডর স্ত্রী কুকুর কোরির দাম উঠল এক লাফে ৫,৬০,০০০ টাকায়। দাম বাড়ার কারণ একটাই, কোরি ব্রিডিংয়ে কাজে লাগতে পারে এমন ধারণা থেকে। দাম তোলার পরই ক্রেতা জানতে পারেন কোরি আর সন্তান জন্ম দিতে পারে না, কারণ তার বয়স। ২০১৭ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাজ্যে জন্ম তার। ৮ বছর বয়সী স্ত্রী কুকুর সাধারণত আর প্রজননে সক্ষম থাকে না। খবরটি শুনে ক্রেতা জানালেন তিনি করিকে আর নিতে পারবেন না। এখন করির ভাগ্য অনিশ্চিত। বাংলাদেশে ক্যানাইন ইউনিটের ইতিহাস খুব পুরনো নয়। ১৯৯৮ সালে শুরু হয় এই ইউনিট। তখন অবসরপ্রাপ্ত কুকুরদের জন্য কোনো পরিকল্পনা ছিল না। ২০০৬ সাল পর্যন্ত তাদের অনেককে ইউথনাইজ করা হতো, অর্থাৎ ইনজেকশন দিয়ে মেরে ফেলা হতো। পশুপ্রেমীদের তীব্র আপত্তির পর এই প্রথা বন্ধ হয়। এরপর শুরু হয় নিলামে বিক্রির প্রক্রিয়া। এখনও পর্যন্ত তাই চলছে।